আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে যেসব প্রবাসী বাংলাদেশে চলে গেছেন, এখন নতুন বিষয়ে আসতে চাচ্ছেন, তাদের অনেকেই ডিপোর্ট হয়ে গেছেন। নতুন বিষয়ে আসতে আপনাদের অনেক প্রবলেম হচ্ছে, অনেকের ৯০০ সিরিয়াল মামলা আছে, অনেক ৭০০ সিরিয়ালের মামলা আছে। সেই ক্ষেত্রে আপনারা কিভাবে সৌদি কন্ট্যাক্ট করে আসবেন, আমি কিছুদিন আগে একটা ভিডিও করছি যেখানে আপনাদের একদম প্রুফ সহকারে দিছি যে এ ভাই সৌদি কন্ট্যাক্ট করে আসছে, ওনার কোনো প্রবলেম হয় নাই। ওই ভিডিওর কমেন্টসে অনেক ভাই কমেন্টস করছে যে ভাই কিভাবে আসছে, এটা কি সত্যি আসা যায় নাকি, আমাদেরকে আরেকটা ভিডিও দেন, আরেকটা ভিডিও দেন। তো আমি চাইলে আপনাদের এনি টাইম আরও অনেক ভিডিও দিতে পারতাম, আর প্রবলেম হচ্ছে টাইম, ওরকম সময় হয় নাই, তাই আপনাদের ওরকম ভিডিও দিতে পারি নাই। আজকে সেম আমি আপনাদের আরেক ভাইয়ের ভিডিও নিয়ে আসছি। উনি ৯০০ সিরিয়াল মামলা ছিল ওনার, সৌদি কন্ট্যাক্ট করে আসছে, কিভাবে আসছে, এয়ারপোর্টে কোনো সমস্যা হয়েছে কিনা, এভরিথিং সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ওনার সাথে আমার কবে কথা হয়েছিল লাস্ট সেটা একটু দেখাই। দেখুন, ১১ই সেপ্টেম্বর ২০২৪, এখানে উপরে দেওয়াই আছে ১১ সেপ্টেম্বর ২০২৪। ওনার সাথে আমার তখন কথা হয়েছিল যে উনি একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলছে, ওখানে ৯০০ সিরিয়ালের মামলা ছিল। মাঝে মাঝে উনি আমাকে নক করতো যে ভাই এই প্রবলেম, এই প্রবলেম। এর মাঝে একবার উনি আমাকে বলল যে ভাই বাংলাদেশে যে সৌদি দূতাবাস আছে আমি ওখানে গিয়ে চেক করতে চাই। আমি ওনাকে বললাম যে দেখেন ভাই, বাংলাদেশে যে সৌদি দূতাবাস আছে ওখানে গিয়ে কোনো লাভ নাই, ওখানে কাউকে ঢুকতে দেয় না বা ওনারা কথা বলে না ইন্ডিভিজুয়ালের সাথে। তারপর আমি ওনাকে লোকেশন দিছি, উনি গেছে, বাট কোনো লাভ হয় নাই। সেগুলা দেখাচ্ছি না, আজকের ভিডিও যেটা নিয়ে সেটাই দেখাচ্ছি। তারপর ২০২৫ সালের ফার্স্টে উনি আমাকে বলল যে ভাই আমার একটা এয়ারপোর্ট প্রিন্ট আপনি তুলে দেন। তো আমি ওনাকে এই যে প্রিন্টটা তুলে দিলাম, দেখাচ্ছি ওনাকে আমি ওনার প্রিন্টটা দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে ওনার প্রিন্ট, ওনার ৯০০ সিরিয়ালের মামলা আছে। আমি ওনাকে তখন বলে দিছি, দেখুন জানুয়ারির ২২ তারিখ ২০২৫ ওনার প্রিন্টটা তুলে দিছি। ওখানে আমি মেনশন করছি যে ভাই আপনার ৯০০ সিরিয়ালের মামলা আছে, এখন আপনি আসতে পারবেন না। এরপর উনি আমাকে বলল যে ভাই সৌদি কন্ট্যাক্ট করে আসা যাবে কিনা, ওনার কাছে লোক ছিল, একটু শুনি আমি ওনার ভয়েসটা আপনাদেরও শোনাই, তাহলে বুঝতে পারবেন আপনারা।
ভাই ভালো আছেন নি? ভাই সৌদি আরব আমার এক ভাই ঠাই বলছেন, সে বলছে কি একজনের সাথে কথা বলছে, তা সৌদির সাথে সে সৌদি ধরছে, সৌদি বলছে কি হ্যাঁ ফিঙ্গার কাটাই এনে দেবো, 25,000 রিয়াল লাগবে বলছেন ভাই। ফিঙ্গার কাটানো লাগবে হলো 15,000 রিয়াল, আর হলো বিষয় যা লাগে লাগবে, ঠিক আছে। 15,000 রিয়াল হয়ে কন্ট্যাক্টস। সে ফিঙ্গার কাটবে, ফিঙ্গার কাটার পর হলো এই হুরুপ প্রিন্ট উঠাবো, দেখবে যখন ৯০০ সিরিয়ালের মামলা আসেনি, যদি না থাকে পরে টাকা নেওয়া চাইছে, বুঝছেন? রিয়াদি থাই আমার ভাই, পরে টাকা নিতে চাইছে, আগে টাকা নেবে না।
তো ওনার সাথে একজনের কথা হয়েছে, কন্ট্যাক্ট হয়েছে যে ওনার যে ৯০০ সিরিয়াল মামলা আছে এটা তো যাও যাতে স্যার আপনারা ফিঙ্গার করা আছে, এই ফিঙ্গারটি তুলে নিবে, টাকা লাগবে, ফিঙ্গার তোলার পরে এয়ারপোর্ট প্রিন্ট তুলে দিবে, এরপর যদি ৯০০ সিরিয়াল বা মামলা না থাকে তাহলেই টাকা নিবে। আসলে এরকম শুধু উনি না, আমার সেম ব্যাপারটা, যেহেতু যারা এতটুকু পর্যন্ত ভিডিওটা দেখতেছেন সবার উদ্দেশ্যে বলতেছি, ফিঙ্গার কাটা নিয়ে একটু ধোঁয়াশা আছে। আমি যেমন আপনাদেরকে একদম মন খুলে বলি যে ভাই সৌদি কন্ট্যাক্ট করে আসতে পারবেন, কিন্তু মন খুলে এটা বলতে পারতেছি না যে আপনারা ফিঙ্গার কেটে আসতে পারবেন। ম্যাক্সিমাম ভিডিওতে বলি সৌদি আরবে ফিঙ্গার কাটা এত টাফ না, আপনি সৌদি কন্ট্যাক্ট করে আসাটা যতটা সহজ, কিন্তু ফিঙ্গার কেটে আসা কঠিন, অনেক কঠিন ব্যাপার। সম্ভব না যে তা না, সম্ভব হলেও এটা অনেক কঠিন ব্যাপার, সবাই এটা পারে না। এসব ক্ষেত্রে টাকা প্রচুর মাইর যায়। তো আপনারা অবশ্যই ব্যাপারটা খেয়াল করবেন, কাউকে অ্যাডভান্স টাকা দিয়ে ফেলেন না, আগে বলিয়েন যে কাজ করেন, কাজ করার পর যদি দেখি যে কাজ হয়েছে তাহলে টাকা দিব। তো ওনার সাথে আমার এরপর অনেক কথা হয়েছে, উনি ফিঙ্গার কাটা এটাতে যায় নাই, পরে আমি ওনাকে বলার পরে উনি আর যায় নাই। আরেকটা প্রবলেম ছিল, ওনার পাসপোর্টে বয়সের গরমিল ছিল, এই জন্য ভয় পাইতেছিল। যাক, যেহেতু সৌদি কন্ট্যাক্ট করবে সেক্ষেত্রে কোনো প্রবলেম হওয়ার কথাও ছিল না। এই যে দেখুন, উনি এরপর অন্য আরেকজনের সাথে কন্ট্যাক্ট করছে যে সৌদি কন্ট্যাক্ট করে ওনাকে নিয়ে আসবে। ওনার এ বয়সটা শোনাচ্ছি আপনাদের।
না সেটা ঠিক আছে ভাই, এখন হলো কফিলে তো বলছে যে 100% নেবে ভাই, তাই দোয়া করিয়েন, ভালো থাকেন ভাই। তাই পরশু দিন মেডিকেলে যাবো ভাই, বুঝছেন? তাই ভালো থাকেন। আর ওই যে আমি পাসপোর্টটা নিয়ে একটু ঝামেলা আছে, পাসপোর্টের কথাও কইলাম একটু আগে, দালালের কয় মানে কফিলে পাঠাই দিয়েছি, সমস্যা নাই, তোমার আইডি কার্ড অনুযায়ী যখন পাসপোর্ট আছে এখন বর্তমানটা তাহলে সমস্যা না, আগেরটা তো করসালা জন্ম নিবন্ধনটা, তা বয়স শুধু ডিফারেন্স 3 বছর, আর তো সব ঠিক আছে, বুঝছেন? এরা সব কিছু পাঠাই দিছে, আর কফিল হোয়াটসঅ্যাপে পাঠাই দিছে ভাই। দেখি আল্লাহ আল্লাহ করে কী হয়, যদি ঢুকতে পারি ভাই তাহলে তো ভালোই হবে, ঠিক আছে। দেশে আজুরিকে কী করবো ভাই, দোয়া করবেন ভাই, ভালো থাকেন, যোগাযোগ রাখবেন, যদি ঢুকতে পারি সমস্যা নাই, এয়ারপোর্টেও যাই আমরা ফোন দেবো ফ্লাইট।
তো ওনার পাসপোর্ট চেঞ্জ করছে, দেন সৌদির সাথেও মোটামুটি কন্ট্যাক্ট কমপ্লিট। আরেকটা ভয়েস প্লে করি, ওনার 2-3টা ভয়েস শুনে আপনাদের, তাহলে বুঝবেন যে আসলে স্টার্টিংটা কেমন ছিল ওনার।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই? ভাই আমি কালকে 2টার সময় মেডিকেল করছি ভাই, বুঝছেন, সৌদি আরবেই। তা আপনার তো ভয়েস দিয়েছিলাম নিয়মিত ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? ভাই আমার তো সব কিছু ওকে প্রায়, বুঝছেন ভাই, ফিঙ্গার দিছি, এখন আল্লাহর রহমতে 15-20 দিনের ভিতরে চলে আসবো সৌদি আরব ভাই, কন্ট্যাক্টের মাধ্যমে, ঠিক আছে। এখন ভাই আমি জানতে চাইছিলাম আমার বিষয় হলো লেখা হলো পেশায় হলো লেখা হলো লোড আনলোড, ঠিক আছে।
আরেকটা কথা ভাই, যে আমার বিষয়ে লোড আনলোড লেখা, এখন পেশা লোড আনলোড পেশা, এখন আমার এটা কি কোনো সমস্যা হবে? আর কি 15 মাসের আমার আকামাকি দিতে পারবে ভাই? আমার একটু দেখে।
তো উনি আসছে, আসার পরে আমাকে এসে নক দিছে যে ভাই আমি আসছি সৌদি আরবে, এয়ারপোর্টে কি হয়েছিল সেটা একটু প্লে করি তাহলে আপনারা বুঝবেন।
না ভাই, ওই যে আমার হুরুপ ছিল না, 2-3 মাস আগে আপনার সাথে কথাবার্তা কইতেছি, আমার হুরুপ ছিল বুঝছেন, পরে কন্ট্যাক্ট করছিলাম 6 লক্ষ টাকা, তা দাম আমি এয়ারপোর্ট থেকে কালকে ছাড়ছে আমাকে, বুঝছেন। আসা যায়, সমস্যা নাই, কন্ট্যাক্টের মাধ্যমে আসা যায়, ঠিক আছে। আর যদি হুরুপওয়ালা লোক থাকে তারাও আসতে পারবে, সমস্যা নাই। তো ভালো থাকবেন।
তো উনি আমাকে ছোট একটা ভয়েস করছে, ভয়েস করার পর ওনাকে আমি বললাম যে দেখেন ভাই আপনি তো আসছেন, যেহেতু আপনার পার্সোনাল অভিজ্ঞতা আছে, আপনার পার্সোনাল অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন, আপনার ভয়েসগুলো আমি আমার ইউটিউবে দিব, যাতে যারা এই প্রবলেমে আছে তারা অন্তত আপনার ভিডিওটা দেখে ভিতরে একটা সাহস পায় যে না, সৌদি কন্ট্যাক্ট করে আসা যায়। আর আমি ভিডিওতে আরেকটা কথা বলি, আমার পুরাতন যে ভিডিওগুলো আছে সৌদি কন্ট্যাক্ট করে কীভাবে আসবেন, ম্যাক্সিমাম আমাদেরকে কল করে বলে যে ভাই আমাদেরকে একটা ব্যবস্থা করে দেন, সৌদি কন্ট্যাক্ট করে আমাদেরকে নিয়ে যান। ভাইয়া ইউটিউবিং করি, ঠিক আছে, এই যে সব ভিসার দালালি করি না। আশা করি আমাকে যে অনেকে নক দেয় যে ভাই আমাকে একটা ভিসা দেন, ভাই একটা ভিসা করে দেন, কোনো সৌদি থেকেই করে দেন। আমি ভাই একদম সব ভিডিওতে বলি, আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপেও নক করেন বা যেভাবে করেন, আমি সবসময় বলি যে ভাই আমি ভিসার ব্যবসা করি না, সৌদি কন্ট্যাক্টের ব্যাপারটাও আমি এসব ঝামেলায় জড়াই না, এগুলো অনেক ঝামেলার ব্যাপার, আমি এগুলোয় জড়াই না। আপনাদের যদি নিজেদের মধ্যে অনেক, উনি যে আসছে ওনার পরিচিত লোকের মাধ্যমে কন্ট্যাক্ট করে আসছে, এরকম প্রচুর আছে সৌদি আরবে, আত্মীয় স্বজনের কারো অভাব নাই। আপনারা আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে কথা বলে আসেন, সেটা সবচেয়ে বেটার অপশন। আমাকে আপনারা ইউটিউব থেকে চিনেন, আমি কিন্তু আপনাদের কারোই একদম মুখ পরিচিত না, আমাকে আপনারা সবাই ইউটিউব থেকে চেনেন। আমার থেকে সবচেয়ে বেটার অপশন হচ্ছে আপনার আত্মীয় স্বজন। আপনাদের আত্মীয় স্বজনের সাথে কথা বলে যদি দেখেন ওনার কফিলের মাধ্যমে বা ওনার লিঙ্কের মাধ্যমে যদি আপনারা সৌদি কন্ট্যাক্ট করে আসতে পারেন, সেটা সবচেয়ে বেস্ট অপশন ভাই। টাকাও মাইর যাবে না, বা একটা গ্যারান্টি থাকবে যে না ঠিক আছে অন্তত আত্মীয় স্বজন ঠকাবে না। আমরা যারা ইউটিউবার আছি আমরা সবাই অপরিচিত ভাই। আমি যদি আপনার 2 টাকা মেরে দিই আপনি আমাকে কিছুই করতে পারবেন না ভাই। আপনি আমাকে কখনো দেখেন নাই বা আপনি আমাকে চিনেনও না, আমি আপনার টাকা মেরে দিলে আপনি আমাকে কিছুই করতে পারবেন না। তো আবারও বলতেছি, হোয়াটসঅ্যাপে এসে কেউ অন্তত এটা বলিয়ে না যে ভাই ভিসা দেন, আমাকে একটা কন্ট্যাক্ট করে নিয়ে যান সৌদি, একটা সৌদি নাম্বার দেন। ভাই আমরা এসব কাজ করি না, অবশ্যই বুঝতে পারছেন। তো ওনাকে আমি রিকোয়েস্ট করার পর বললাম যে ভাই একটা ক্লিয়ার ভয়েস দেন, যাতে বাকি যেসব প্রবাসী আছে ডিপোর্ট হয়ে গেছে এখন নতুন করে আসতে চাচ্ছেন, ওনারা যাতে আপনার ভয়েসটা শুনে একটা প্রসেসিংয়ে যেতে পারে যে আসলে কিভাবে আসা যায়, সৌদি কন্ট্যাক্ট করলে কোনো প্রবলেম হবে কিনা, বা আমরা যে কন্ট্যাক্ট করব সেক্ষেত্রে তো আমাদের অনেক টাকার ব্যাপার, টাকা বেশি লাগতেছে, তো এমন কোনো প্রুফ আছে কিনা বা কোনো সমস্যা হবে কিনা।
ভিডিও ওনার টোটাল দুইটা ভয়েস আছে, আশা করি ভয়েস দুইটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। যাদের প্রবলেম তারাই শুনবে, আমি জানি যারা এইসব সমস্যায় পড়ছেন তারাই শুনবেন। ভয়েস দুটা প্লে করে আপনারা শুনেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই? ভাই আমার হলো দেশে থাকতে আপনার সাথে তো যোগাযোগ করলাম, কন্ট্যাক্টের মাধ্যমে যাইতে হবে সেটাও আপনি বললেন ভিডিওতে। তারপরে আমার এক ভাইয়ের সাথে আমি কন্ট্যাক্ট করলাম, যে সে ভাই বললো কি যে তোমার আকামা আর তুমি যে হুরুপ প্রিন্ট উঠেছো ওই প্রিন্টের এইটা দাও আমাকে। তাই আমি দিলাম, স্যার কফিলের কাছে পাঠাইলো, কফিলে বললো কি আমি নিতে পারবো, সমস্যা নাই, আমি আনতে পারবো এয়ারপোর্ট থেকে, আমি ছাড়াই চলে নিয়ে আসবো। তা সে বললো কি যে 3000 রিয়াল দেওয়া লাগবে সৌদি রিয়াল, আর আমার দেবা 5 লাখ। তা 6 লক্ষ টাকা আমি দেবো, 3 লক্ষ টাকা দেশে থাকতে দেবো আর 3 লক্ষ টাকা সৌদি আরব আসবো, আকামা দেবে, তারপরে 3 লাখ টাকা দেবো। এভাবে কন্ট্যাক্ট হয়েছে। তো আমি সৌদি আরব দাম্মাম এয়ারপোর্টে ল্যান্ড করি হলো 8টা বাজে, এখানকার সৌদি আরবের 8টা বাজে। আমার ফ্লাইট ছিল আপনার বাংলাদেশ টাইম 3টা 10-এ। তাই আমাকে হলো এয়ারপোর্টে আটকাইছিল। প্রথম যে ইমিগ্রেশনে আমি ফিঙ্গার দিই, তো আটকে নেওয়ার পর আমাকে নিয়ে গেছে বড় মদিরের কাছে। তো আমার ওই সৌদি আসলো, আমার ওই দালাল বলছে কি কোনো সমস্যা নাই, ছাড়িয়ে দেবে, মানে আগে থেকে কন্ট্যাক্ট করছে। তো এই বড় সৌদি আমাকে এলো, ওই মোদির বড় যে মোদির, সে দেখলো আমাকে, দেখে আমার পাসপোর্ট দেখলো, স্ক্যান করলো। স্ক্যান করার পর আমাকে একটু দাঁড় করাইলো, দাঁড় করাইয়া পরে ফিঙ্গার নিয়ে সিল মেরে পাড়াই দিল, যাও আল্লাহ। তাই ভাই ছাড়ছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। সৌদি আরব এসে পৌঁছেছি ভাই। আমার 6 বছর প্লাস আমি হুরুপে জেল খেটে দেশে গেছিলাম ভাই, 6 বছর প্লাস। এখন আলহামদুলিল্লাহ চলে এসেছি সৌদি আরব। এখন আকামার অপেক্ষা আছি, আকামা পাইলে ইনশাল্লাহ কাজ করবো। ভালো থাকেন ভাই, দোয়া করবেন। আর আপনি তো রিয়াদে আছেন ভাই, বলছেন, আমি দাম্মাম আছি, রিয়াদে গেলে ইনশাল্লাহ কথা হবে, দেখা হবে। আরেকটা কথা কি ভাই বলছেন, যদি 6 বছর 7 বছর হয়ে যায় অনেকে ছেড়ে দেয়, এমনি এমনিও ছেড়ে দেয় বলছেন। এই বড় মন্দিরে যদি দেখে যে বয়স কম কিংবা সব কিছু ঠিকঠাক আছে, ছেড়ে দেয়। আমার কলম ভাই পাসপোর্টের সাথে আগের পাসপোর্ট আর এখনকার পাসপোর্টের ডিফারেন্স ছিল 3 বছর। আগের পাসপোর্ট জন্ম নিবন্ধন বানাইছিলাম, এখনকার পাসপোর্ট বানাইছি আইডি কার্ড দিয়ে। তো আইডি কার্ডে 1 সাল, জন্ম নিবন্ধন আর 1 সাল, 3 বছর ডিফারেন্স। আমার তেমন একটা সমস্যা হয় নাই।
পাসপোর্ট সংশোধন করছি, তেমন একটা সমস্যা নাই। আমার ফিঙ্গার নেওয়ার সাথে সাথে সব চলে আসে ডিটেলস, আগের যে আমি সৌদি আরব কবে আসছিলাম কবে গেছিলাম সব চলে আসে। তারপরে আমাকে দেখে সিল করে পাঠাইতেছে, আমাকে ছাইড়ে দিয়েছে, কোনো সমস্যা নাই। তো ইনশাল্লাহ আমি মনে করি যে সবাই আসতে পারবে, কিন্তু কন্ট্যাক্ট করাই কি ভালো। যদি বাই চান্স যদি না ছাড়ে তাহলে সৌদি যাই নিয়ে আসবে, এরকমভাবে কন্ট্যাক্ট করলে ভালো হয়।
তো বন্ধুরা, আপনারা ওনার মুখ থেকে শুনছেন, উনি যে কথাগুলো বলছে সবগুলা যেসব প্রবাসী এমন প্রবলেমে আছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ তথ্য ছিল আমি মনে করি। এখন কথা হচ্ছে, অনেকে বলবেন যে ভাই তাহলে কি আমরা সৌদি কন্ট্যাক্ট করব না, উনি তো বলছে যে প্রবলেম হয় না। ভাইয়া, আমরা এই ব্যাপারটা কাউকে সিউরিটি দিয়ে বলতে পারি না। কেন বলতে পারি না আপনাদের আমি বলি। এয়ারপোর্ট থেকে 100 জনের মধ্যে যদি 10 জনকে ছেড়ে দেয়, ওকে 100 জনের মধ্যে যদি 20 জনকে ছেড়ে দেয়, বাকি 80 জনকে ফেরত পাঠায়, জাস্ট একটা এক্সাম্পল দিলাম। এক্ষেত্রে আপনি কি বলবেন যে আপনার আসা উচিত নাকি আসা উচিত নয়? আমার মতে আসা উচিত নয়। আর ভাই যে বলছে কন্ট্যাক্ট করে আসলে ভালো, কোনো রিস্ক থাকবে না, একদম সুন্দর কথা বলছে। আপনারা জানেন আপনার প্রবলেম আছে, ঠিক আছে, আপনাকে তো এয়ারপোর্টে এমনি এমনি ছেড়ে দিবে না। আপনার 900 সিরিয়াল মামলা থাকলে 100% আটকাবে, একদম 100% আটকাবে। আটকানোর পরে যদি আল্লাহ আপনার রিজিক রাখে সৌদি আরবে, কারো উসিলার মাধ্যমে আপনাকে ছেড়ে দেবে, আর যদি রিজিক না থাকে তাহলে বাংলাদেশে পাঠিয়ে দেবে, সেটা অন্য ব্যাপার। এখন যদি আপনারা কন্ট্যাক্ট করেন, একটা ভরসার জায়গা থাকে যে না আমি সব কিছু অ্যারেঞ্জ করে আসছি, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। তো আমি বলবো যে আপনারা যদি পরিচিত কেউ থাকে চেষ্টা করবেন শরিকের বিষয় না নিয়ে, কোম্পানির বিষয় না নিয়ে, যাদের প্রবলেম আছে আপনারা সরাসরি সৌদি থেকে তাদের মুয়াসাসার বিষয় নিন। তাহলে সৌদি যখন এয়ারপোর্টে আসবে, ওনার কিন্তু সৌদি আসছে এয়ারপোর্টে আসলে তখন সৌদির সাথে আপনি চলে যেতে পারবেন। ওনারা পারে, সৌদির কাছে এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। তো আশা করি আজকের ভিডিওর মূল মোটিভ আপনারা বুঝতে পারছেন আমি ভিডিওটা কেন বানাইছি। অনেকে আমাদেরকে নক করে যে ভাই সৌদি কন্ট্যাক্ট করে কি আসলে আসা যায় কিনা। এটা হচ্ছে সেকেন্ড ভিডিও। আমি চাইলে এরকম অনেক ভিডিও দিতে পারি ভাই, সেম টপিকে বারবার ভিডিও দিলে আপনারা সবাই বিরক্ত হয়ে যাবেন যে ভাই একই টপিক বারবার দিচ্ছেন কেন। তো এই জন্য ঘুরাই ফিরাই দিচ্ছি, এখন দিচ্ছি, আবার হয়তো 1 মাস 2 মাস পরে সেম কীভাবে আসবেন কন্ট্যাক্ট করে এরকম অন্য একজনের ভিডিও দিব। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার যে বন্ধু এমন প্রবলেমে আছে তার কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।